হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর ঋদ্ধিস দেখো ভালো আছে, সুস্থ আছে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই যে দেখো আমি কিন্তু গেটে তালা দিয়ে দিয়েছি। আজকের কিন্তু যাব একজনের বাড়িতে, নিমন্ত্রণ রয়েছে এক কাকিমার বাড়িতে, মানে এই কাছেই। তো তাদের বাড়িতে মহাপ্রভু আসছে, মহোৎসব হবে, তার সঙ্গে বিশ্বকর্মা পুজো হবে আর মন্দির প্রতিষ্ঠা, মানে এই তিনটে পুজো একসঙ্গেই হবে। তো ওইখানে যাব। তো সকাল থেকেই তো বাসি ঘরে কাজকর্ম সারা হয়ে গেছে, আর আমি ঠাকুর বাড়ি সেরে নিয়েছি, তখন কিন্তু শাশুড়িমা তারপরে গেছে। তো ওখানে কিছু কাজকর্ম আছে, এই আনাজ কোটা এটা সেটা। তো আমাকে ডাকছিল, কিন্তু ঋদ্ধিসের কারণে আমি আর যেতে পারিনি। বাড়িতে কিছু কাজকর্ম থাকে, তারপর ঋদ্ধিস দুষ্টুমি করে, ও গিয়ে তো একভাবে বসতেও দেবে না, কিছু করতেও দেবে না। তো সেই কারণে আমি কাজকর্ম সেরে নিতে শাশুড়ি মা গেল, আর কিছু কাজকর্ম এখন সেরে নিলাম। তো এখন এই যে দেখো বেরিয়ে পড়েছি যাব বলে। তো বৃষ্টি হয়েছিল কালকে, ভালোই বৃষ্টি হচ্ছিল, তাই জন্য না চারদিকটা কাদা হয়ে গেছে। আর আমার বাড়ির পাশেই তো মাটির রাস্তা, খালপাড়ের রাস্তা, তো সেই কারণে প্রচুর পরিমাণে কাদা। তো মানে এই যে মানে দেখো এইভাবে কাপড়টা গুটিয়ে নিয়েছি, মানে কাদার মধ্যে যাব তো মানে কাদা একদম মাথায় উঠে যাবে এমন অবস্থা। যাই হোক ওখানে যাই, তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদেরকে বললাম না যে গতকাল বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে চারিদিকটা দেখো কাদা কাদাময়। আর যেহেতু আমাদের বাড়ি খালপাড়ের কাছেই, একটু খালপাড়ের রাস্তা, তো আমরা তো মানে আরও নিচের দিকে থাকি, ওখানে কিন্তু অতটা ঢালাই রাস্তা বা পিচ রাস্তা এরকম কিছু ব্যাপার নেই। মোটামুটি আমরা অত্য মানে প্রত্যন্ত গ্রামেই থাকি। যাই হোক, তোমরা দেখেই বুঝতে পারছো। আর হালকা পাতলা কালকে বৃষ্টি হয়েছিল বলেই তবু হেঁটে আসছি। আর যদি এটা আরও প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হতো তাহলে কিন্তু একদম অবস্থা খারাপ, মোটামুটি মানে পায়ের কাপড় মাথায় উঠে যাওয়ার অবস্থা। যাই হোক, তো এসেই তোমাদের দেখো এই যে কাকিমার বাড়িতে চলে এসেছি। আর এসে ওদের বাড়ির সামনেটায় যে দেখো মন্দিরটা রয়েছে, তো এই মন্দিরটারই আজকের প্রতিষ্ঠা হবে। তোমাদেরকে তো আগেই বললাম মন্দির প্রতিষ্ঠা, বিশ্বকর্মা পুজো, আর তার সঙ্গে কিন্তু মহাপ্রভু আসছে। তো তিনটে পুজো একই দিনে হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে সবে সাজানো গোছানোর পাঠ মানে শুরু হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমি কিন্তু এই এলাম, তো ভেতরে যাই, কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর শাশুড়ি মা তো এখানে রয়েছে, তো কাজকর্ম করছে। যাই হোক, এই যে ভেতরে ঢুকলাম, আর এসেই দেখি এখানে মানে ঠাকুর বসেছে, মানে বিশ্বকর্মা ঠাকুর নিয়ে চলে এসেছে, ঠাকুর বসেছে। তোমাদেরকে একটু পরে ভালো করে দেখাবো, কারণ তখন সাদা ছিল, লোকজন ছিল সেই জন্য। তো আসা মাত্রই আমার এক জা রয়েছে, তো বলল যে তুমি আগে খেয়ে নাও, তারপরে কাজকর্ম করবে। তো আমি গিয়েছিলাম দশটার সময়, তখন ভাবলাম যে না খেয়ে যাই, পুজোর কাজকর্ম করব। তারপর বলছে না না খেয়ে নাও। তো যাওয়া মাত্রই ঘুগনি মুড়ি দিয়েছে, কারণ আমরা গ্রামের মানুষ, আমাদের তো মুড়ি আমাদের টিফিন। যাই হোক, ঘুগনি মুড়ি খেয়ে এই যে দেখো তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করছি, এখানে রান্না বান্না হচ্ছে। তো কাকিমার বাড়ির একটা সাইডে রান্না বান্না হচ্ছে দেখো। আর রান্না বান্না কিন্তু গতকাল সমস্ত সবজিপাতি কাটা হয়েছে, আর সকালের মধ্যেই রান্না বান্না শেষ হয়ে গেছে, সব কলা পাতায় ঢাকানো রয়েছে। আরও কী সব হবে সেগুলোই কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো ওই দিক থেকে আবার এইখানে চলে এসেছি। আর এখন ভালো করে তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি। দেখো এই যে বিশ্বকর্মাকে এখানে বসানো হয়েছে, বাবা বিশ্বকর্মা বসে রয়েছেন, আর দুজন ঠাকুর মশাই আছে, ওনারাই কিন্তু সাজাচ্ছেন। তো আমাকে বলল যে মানে এই যে ফুল রয়েছে, গাঁদা ফুল, রজনীগন্ধা, তো এই রজনীগন্ধার গাঁদা ফুল দিয়ে একটু চারপাশটা মানে সামনেটা সাজিয়ে দিতে বলল। তো সেই জন্য আমি দেখো, তো এইটা হচ্ছে বাইরের যে গেটটা, তো গেটের সামনেটা মানে কয়েকটা গাঁদা ফুল দিয়ে দিয়ে দিচ্ছি। আর তোমরা তো বাড়িঘরের অবস্থা দেখেই বুঝতে পারছো, পাকা বাড়ি নয়, এটা কিন্তু মাটির ছিটে বেড়া যে বাড়িগুলো হয় সেই রকমই। তো যাই হোক, গ্রামে এখনও এরকম বাড়ি রয়েছে, কারণ মানে সবার বাড়িতে তো পাকা বাড়ি তোলার সামর্থ্য নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, তিনটে পুজো একই সঙ্গে হচ্ছে, এটাও আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই রকম পুজোতে মানে মহাপ্রভু এলে কীরকম প্রসাদ হয়, নিরামিষ প্রসাদ কীরকম হয়, সবটাই তোমাদেরকে আগের আগের ব্লগগুলোতে দেখিয়েছি, কারণ আমি অনেক জায়গায় এরকম খেতে গেছি, তখন তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। তো যাই হোক দেখো, আর এখনও কিন্তু মহাপ্রভু আসেনি। মহাপ্রভু আনতে কিন্তু টোটো করে আরও চার পাঁচজন গেছে, আমার জা ননদ সবাই মিলে গেছে। আর আমি ঋদ্ধিসের কারণে যেতে পারিনি, ওরা কিন্তু বলছিল, আমি কিন্তু যেতে পারিনি, ঋদ্ধিস রয়েছে সেই জন্য। তো দেখো আমার এই সাজাতে সাজাতে কিন্তু ওরা একটু পরেই চলে আসবে, কারণ আসার সময় হয়ে গেছে, বারবার বলছিল। তো যাই হোক, মানে বিশেষ কিছু সাজাচ্ছি না, কারণ একদম দরজার মুখে তো ফুলগুলো মাথায় লাগবে, সেই জন্য কিন্তু সাজিয়ে দিচ্ছি। তো সাজানো শেষ হতে না হতেই কিন্তু মহাপ্রভু চলে এসছে। আর এই যে দেখো, প্রথমে ঢুকেই তো মন্দিরটা দেখিয়েছিলাম যে তখন কিন্তু সাজানো হয়নি, এখন কিন্তু পুরোপুরি সাজানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো, তোমাদেরকে বললাম যে মহাপ্রভু চলে আসবে, এই যে মহাপ্রভু চলে এসছে। এখানে চারজন মহাপ্রভু রয়েছে। তো চারজন যা গিয়েছিল নিয়ে এসছে, দেখো ওনাদেরকে বসানো হয়েছে, ওই যে রেড কার্পেটটা রয়েছে ওর উপরে কিন্তু বসানো রয়েছে। তো এদের এখন সেবা দিতে হয়। তো অন্য মানে ওই মহাপ্রভুর যারা রয়েছে দীক্ষায় দীক্ষিত বা দাসী বলো যাই বলো, ওনারাও এসছে। যাই হোক, ওনারা সব কিছু করে নেবেন। তো আর তোমরা প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু support করো, ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা support ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আমি সবসময় রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে উঠতে পারছি না, কারণ ঋদ্ধিস রয়েছে, নানা রকম কাজকর্ম বাড়িতে থাকে, সেই জন্য কিন্তু আর পারছি না। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
তিনটে পুজো তো একই সঙ্গে হচ্ছে, আর অনেক মানুষের নেমন্ত্রণও রয়েছে, প্রায় দেড়শো দুশো জনের। তো জায়গাটা ওদের খুবই সংকোচ, যার জন্য মানে খুব বেশি বেশি মানুষ বসতেও পারছে না। এখন দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি পুজোর কাজকর্ম সেরে বাড়ি গিয়েছিলাম, তারপরে ঋদ্ধিস টিদ্ধিসকে খাইয়ে আবার এসেছি। এখন বাজে কিন্তু দুটো। তো চলো এখন খাওয়া দাওয়ার কাজটা শেষ করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।